কিরে মাতাল বার ডান্সার, ইনকাম কেমন চলছে? বেশ ভালোই ইনকাম হচ্ছে না? বাবা বেশ ভালোই কাস্টমার নিয়ে আসছে, বোঝাই যাচ্ছে। এত বড় বোতল, ভালোই কাস্টমার বাবা আনছে। হুম, হেভি মজা হচ্ছে। চিকেন সিক্সটি ফাইভ, তারপরে এই ও হেভি চলছে, হেভি। কমিশনটা পাঠাচ্ছিস তো? তোর বর দেখ এত হেল্প করছে তোকে, মানে এত বড় বদনাম নিয়ে সে বাজে, সে অশান্তি করে, এত বড় বদনাম নিয়ে সে কিন্তু টাকা ইনকামের জন্য তোকে ছেড়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? ঠিকঠাক কিন্তু কমিশনটা পাঠাবি, খবরদার। আর তোর বাবাকে তো কমিশন দিতেই হবে, কারণ এত সুন্দর একটা আয়োজন করে দিয়েছে তোর বাবা, করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, এই যে নোংরামিটাও করছে, এ যে পাক্কা একটা বার ডান্সার, তার প্রমাণ আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর ফুল ফ্যামিলি যে এর সঙ্গে জড়িত এই নোংরামির সঙ্গে, তার প্রমাণও আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর সঞ্জয় এতদিন যা যা বলেছে সেগুলো সব অক্ষরে অক্ষরে মিলছে তো, কি সব মিলে যাচ্ছে? তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসছি। পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? অনেক কিছু বলার আছে। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আমি তো ভালো আছি, কিন্তু মেন সমস্যা হচ্ছে আমি রোজ রোজ ভিডিও দিতে পারছি না, এটা হচ্ছে আমার মেন সমস্যা। তো <clears throat> এত ভাবছি যে দেবো ভিডিও দেবো, কিন্তু পজিশন হয়ে উঠছে না, কি করব? জানি ভিউজ হবে না, খুব কমই ভিউজ হবে। তো যে কজন ভিউজ হবে তোমরা আসবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, মন দিয়ে দেখো, <laughs> অনেক কিছু জানতে পারবে এই সতীগিরির, এই বার ডান্সারটার, মাতালটার ব্যাপারে। তো আচ্ছা তোমরা বলো, আমি যে ওকে বলছি যে ও পাক্কা একটা বার ডান্সার, ও যে পাক্কা একটা মাতাল, তার প্রমাণ কি ও নিজে দিচ্ছে না? তোমরা বলো তো। দেখো ও যে সাজটা, যে লুকটা নিয়ে ও ক্যামেরার সামনে বসেছে, যে মেকআপটা করেছে, তার সঙ্গে মিলিয়ে যে ড্রেসটা পরেছে, এটা কি মনে হয় কোনো ভদ্রবাড়ির মেয়ে বা কোনো ভদ্রবাড়ির বউ? হুম, মনে হয়? তো ও যে একটা বার ডান্সার, ও তো ওর টোটাল অল কি বলবো, ফুল ফেস ড্রেস সব বলে দিচ্ছে, তাই না? তো চলো, এটা এইভাবে কোনো ভদ্রবাড়ির বউ বসবে সেজে গুজে এইরকমভাবে ড্রেস পরে এইরকমভাবে সেজে? <laughs> না। তো চলো এবার হচ্ছে যেটা ব্যাপার, একজন বন্ধু বলছে যে আজকে তোমার প্রতি, মানে ওর কমেন্ট বক্সে, ওর কমেন্ট বক্সে একটা কমেন্ট দেখলাম, অনেকে পুরো সবাই তো জুতোচ্ছে, তো একটা কমেন্ট দেখলাম যে যেখানে বলছে যে আজ থেকে তোমার প্রতি শ্রদ্ধাটা আরো বেড়ে গেল। কেন? কারণ কি? কারণ হলো ও যে মদ খেয়েছে সেটাও স্বীকার করেছে। ও রিয়েলি? ও সেখানে গিয়েও আবার লাভ রিয়াক্ট দিয়েছে। ও রিয়েলি ও স্বীকার করেছে না? ও যদি ধরা না পড়তো, সঞ্জয় যদি ভিডিও করে না দেখাতো, ওই ক্লিপিংসটা তুলে এনে না দেখাতো, তাহলে ও স্বীকার করতো? হুম, স্বীকার করতো না। যেহেতু ধরা পড়ে গেছে, একদম ক্লিপিংস তুলে দেখাচ্ছে, সেখানে তো অস্বীকার করার কোনো রাস্তা নেই। কিভাবে রাস্তা, কিভাবে অস্বীকার করবে? বাধ্য হয়ে কিনা আমি স্বীকার করে নিলাম, হ্যাঁ আমি খেয়েছি।
মানে ও সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছে আর ভাবছে এ শালা মহা গান্ডু, এখনো কয়েকটা গান্ডু আছে যে এখনো আমাকে এখনো বিশ্বাস করছে যে আমি আমি কি জিনিস, তবু এরা বিশ্বাস করতে পারছে না, এখনো আমাকে অন্ধভক্ত এরা আমার বলে সেখানে আমার লাভ রিয়াক্ট দিয়েছে। তো যাই হোক, আচ্ছা সঞ্জয়ের একটা হোয়াটসঅ্যাপ চ্যাট আজকে আমি দেখলাম, হুম, ওর একটা ভিডিওতে, সেখানে সঞ্জয়ের সঙ্গে কমেন্ট কমেন্ট অনেক কথা হয়েছে, হওয়ার পরে সঞ্জয়কে একটা ইয়ে দিয়েছে, সিম্বল দিয়েছে। আমরা যেমন লাভ সিম্বল দিই, হাসির সিম্বল দিই, কান্নার সিম্বল দিই, ও একটা সিম্বল দিয়েছে। কথা হচ্ছে কার সঙ্গে? সঞ্জয়ের সঙ্গে। আর সেখানটায় ও কি সিম্বল দিচ্ছে? লিপ, ঠোঁটের সিম্বল। তোমরা বলো তো বন্ধুরা, ঠোঁটের সিম্বল কাদেরকে দেওয়া যায়? হুম, এ যদি সত্যি কোনো ভদ্র মহিলা হতো, যদি কোনো নোংরা মহিলা না হতো, একটা পরপুরুষ যার বউ বাচ্চা সব আছে, যে আমাকে দিদি বলে ডাকে, হ্যাঁ, যে ওকে দিদি বলে ডাকে, তাকে ও ঠোঁটের সিম্বল দিচ্ছে। এ থেকে কি প্রমাণ হয়? ও খুব ভদ্র, তাই তো? এরপরেও তোমাদের প্রমাণ চাই যে ও ভদ্র। ও ভদ্র নয়, তোমাদের প্রমাণ চাই এরপরেও। আচ্ছা, এবার আসি এই যে ভাগনা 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 ভাগনা, ও তো আজকে ভাগনা ব্যাপার বলতে বসেছে। এই ভাগনা ব্যাপারটা তো মিথ্যে নয়। ভাগনাকে বলছে হ্যান্ডসাম। ভাগনা মানে আমাদের ছেলের বয়সী, মানে আমাদের ছেলের মতো, ছেলের মতো ভাগনা। তাকে বলবো বাহ তুই কি হ্যান্ডসাম রে, বলবো। যেমন ভাবে বলেছিল ও বান্ধবী জয়িতা দিকে, জয়িতাদি ছেলেকে তোমাকে আমি খুব মিস করছি। সে আমার ছেলের বয়সী, আমার বান্ধবীর ছেলে মানে সে তো আমার ছেলের বয়সী, ছেলেকে সে মিস করছে। মানে এর সব ইয়াং ইয়াং বাচ্চা বাচ্চা ছেলের দিকে নজর। এ এত বড় একটা নোংরা মহিলা, এর বাচ্চা বাচ্চা ছেলেদের দিকে নজর, বুঝতে পেরেছো? এবার নিজেকে সতী প্রমাণ করতে চায়, সতী। আমি না এতদিন ভাবতাম যে এ অন্য মহিলাকে কি করে নোংরা কথা বলে, কাকে বলছে ওর ঘরের ভাসুরের সঙ্গে সম্পর্ক, ও ভাসুরের সঙ্গে শোয়, ওর বিছানায় ও শোয়, একটা মায়ের সঙ্গে তার ছেলেকে শুইয়ে দিচ্ছে, একটা মার সঙ্গে তার ছেলেকে শুইয়ে দিচ্ছে, ভাবো শুধু। তারপরে কে কারা ওড়না দিয়ে মুখ ঢেকে <clears throat> রাত্রেবেলা ইনকাম করতে চলে যায় নেতা মন্ত্রীদের কাছে, কে চামড়া বিক্রি করে, এই ধরনের কথাগুলো বিনা বিনা প্রমাণ ছাড়া ও কিন্তু সবাইকে বলে গেছে। আমি না ভাবতাম যে এগুলো কি করে বলছে, এখন না সেইগুলো পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। কি কারণ কি যে মানে ও যা যা এতদিন অন্য মহিলাদেরকে নোংরাভাবে অ্যাটাক করেছিল যে যে ভাষায়, তার প্রত্যেকটা ও নিজে ও নিজে যা যা করেছে, যা যা এত করছে, সেইগুলোই ও অন্যদের অন্য মহিলাদেরকেও বলে। বুঝতে পেরেছো?
কত বড় নোংরা মহিলা হলে ও, মানে কি বলবো, এই নোংরামিগুলো না ওর শ্বশুরবাড়িতে করতে পারছিল না, যার কারণে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসা নাটকটা করেছে। আর এই নাটকের বর পুরো সামিল। শ্বশুরবাড়িতে এই মদের আসরটা বসাতে পারছিল না, এই বারটা তৈরি করতে পারছিল না। আচ্ছা তোমরা বলো তো, যে একটা বরের সঙ্গে আমার অশান্তি, বরের সঙ্গে আমার মারাত্মক অশান্তি, সেখান থেকে আমাকে বেরিয়ে আসতে হচ্ছে, সেখানে বেরিয়ে আসছি, আসার পরে কি করছি, আমি এসি লাগাচ্ছি, কে শোবে, আমি একা শোবো, মানে আমার পোষ্যটাকে নিয়ে শোবো। যে পোষ্যটাকে মানে এখন ছেলে ছেলে সন্তান সন্তান করে নাটক করছে, সেই পোষ্যটাকে কিন্তু ও সরাবার জন্য মানে একটা অ্যাস্ট্রোলজারের দ্বারস্থ হয়েছিল। তোমাদের সবাই মনে আছে আশা করি, যে ঘরে কুকুর রাখলে এই অশুভ ওই অশুভ, মানে তাকে দিয়ে বলিয়েছিল এই কুকুরটাকে, মানে ওই পোষ্যটাকে বাড়ি থেকে বের করবে বলে। সে এখনো সন্তান, তার জন্য এসি লাগাচ্ছে। আমার হাজব্যান্ড আমার সঙ্গে নেই, আমার এত অশান্তি, হাজব্যান্ড ছেড়ে এসে আমি অন্য বাড়িতে ভাড়া বাড়িতে আছি, অথচ আমি এসি লাগিয়ে আমি নিশ্চিন্তে ঘুমাবো শান্তিতে। আগে এসে এসি লাগাচ্ছে। এসি এখন পুরো প্রমাণ যে এসি লাগানোর মেন উদ্দেশ্যটা কি, কারণ ও তো এটাকে বার তৈরি করতে এসছে, এটাও তৈরি করেছে বার, হ্যাঁ, যেখানে মদের আসর চলবে, সব পরপুরুষরা আসবে, সেখানে ফুর্তি চলবে। এসি না হলে ঠিক জমবে না, কারণ ওর বোনেরা যেসব বারে যায়, সে ওর বোনেরা যে বারে যায় তার প্রমাণ তোমরা দেখে নিয়েছো। আর এটা শুধু আজ না, প্রথম থেকে অ্যাকচুয়ালি ওর বাবা এই বোনেদেরকে দিয়ে ইনকাম করে খায়। ওর বাবা এই নোংরামি পথে ইনকাম করে ওর বাবা খায়। আর এই যে নোংরামি ও করছে, এই জন্য বাবা ওকে সাপোর্ট করছে। এই যে এই যে বার তৈরি করছে, পুরোটা ওর বাবা কিন্তু সব কাস্টমারদের ধরে ধরে আনছে ওদেরকে ইনকাম ইনকাম করাবার জন্য। মেয়েরা ইনকাম করবে, বাবা বসে বসে খাবে। পুরো ফ্যামিলিটাই একটা নোংরা, পুরো ফ্যামিলিটাই একটা নোংরা। গোয়ায় গিয়ে ওর বোনের আজ থেকে কয়েক বছর আগে গোয়ায় বেড়াতে গেছিল, সেখানে সমুদ্রের পাড়ে বসে আছে, ওর হাজব্যান্ডের হাজব্যান্ডের বন্ধু ছিল সেখানটায়, সেখানে মদের বোতল নিয়ে বসে আছে। মানে মদটা ওদের কাছে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। বোনের ঘরে, আমি মানলাম বোনের ঘরে অশান্তি চলছে, হুম, বোন একা থাকে দিদি, সেখানে মদের বোতল নিয়ে আসছে বোনকে কি মদ খাইয়ে মন ভালো করার জন্য? মন খারাপ রয়েছে, বোন বোনকে মদ খাইয়ে মন ভালো করতে এসছে, বোন দিদিকে মদ খাইয়ে মন ভালো করতে এসছে, লজ্জা করে না? ছি, নির্লজ্জ বেহায়া ফ্যামিলি। এরা আবার বড় বড় কথা বলে। এই নোংরাটা একটা বারবনিতা, এ আবার অন্যান্য মহিলাদেরকে ছেঁড়া কাটা করে, অন্যদের অন্য মহিলাদেরকে নোংরা প্রমাণ করে। এত বড় নোংরা অসভ্য একটা মানে বারে ডান্স করা মাল, মদখোর মাতাল একটা মাল, এ অন্য মহিলা মহিলাদেরকে এতদিন নোংরা নোংরা ভাবে ছেঁড়া কাটা করে এসছে।
এদের পুরো সোর্স অফ ইনকামটাই এই নোংরামি করে। বাবা পুরো মানে একটা সংসার ভেঙে চলে আসছে, বাবা কোথাও সংসারে থাকার জন্য চেষ্টা করবে তা না করে বাবা ফ্ল্যাট দেখে দিচ্ছে, বাবা এসি কিনে আনছে, এসি কিনে মানে এসি কিনতে সাহায্য করছে, বাবা বাজার করে দিচ্ছে, মানে টোটাল ব্যাপারটা সুন্দর করে বাবা সাজিয়ে দিচ্ছে। বোনও এসে হাজির হয়ে গেছে। কই এতদিন তো ওই বাড়িতে কি বোন মদের বোতল নিয়ে যায়নি? কারণ ওই বাড়িতে এইসব সুযোগগুলো হতো না। এই বার তৈরি করা, এই মদ খাওয়া, এই পরপুরুষ নিয়ে আড্ডা, এটা ওই বাড়িতে হতো না, করতে পারতো না, যেহেতু শ্বশুরের একটা সম্মান আছে, করতে পারছিল না। যার কারণে ও নিজেই ছটফট করছিল, ওর বোন বাবা সবাই ছটফট করছিল কিভাবে ওখান থেকে বের করে আনবে। তাই বের করে এনে বোন বাবা এবং টোটালটা ঘিরে ধরেছে, সব এসে হাজির। চিকেন কষা, মাটন, চিকেনের সিক্সটি ফাইভ, মদ সব নিয়ে এসে হাজির। একটা সুন্দর পরিবেশ তৈরি করে ফেলেছে। আর যার মন খারাপ এত, যার এত কষ্ট, বর ছেড়ে চলে এসছে, বর কাছে থাকে না, সে এত সেজে এই ড্রেস পরে তাকে ভিডিও করতে হচ্ছে, এইভাবে সাজতে তার ইচ্ছে হচ্ছে, কারণ এইভাবে সেজে তো বার চালাচ্ছে, পরপুরুষ আসবে তো তার জন্য তো সাজতে হচ্ছে। এমনি ঘরে বসে কেউ সাজে এরকম? ও যা সাজটা সেজেছে, এতদিন তো ভিডিও করেছে, ও এরকম সাজ ভিডিও করেনি তো। কারণ ও এইবার তো আসর বসবে, সব পরপুরুষরা আসবে, তাদের সামনে সেজে গুজে বসতে হবে, সেই সেজে নিয়েছে, এইভাবে একবার ভিডিওটা করে নি, তাই ও ভিডিওটা করতে বসে গেছে। কত বড় নোংরা একটা মহিলা হলে এই ধরনের নোংরামি করে। অ্যাকচুয়ালি ওর মানে ও তোমাদের মনে আছে ওর জন্মদিনে ও যেখানে একটা হোটেলে গেছিলো, রেস্টুরেন্টে খেতে গেছিলো বোনদের নিয়ে, বাবাকে নিয়ে, সেখানে ওর বোনেরা কি ড্রেস পরে এসেছিল দেখেছো? সেখানটা দাঁড়িয়ে ও ব্ল্যাক কালারের ড্রেস পরেছিল। ওটা কোনো বাড়ির গৃহবধূরা পরে? হাউস ওয়াইফরা তারা ওই ড্রেসগুলো পরে? ওই ড্রেসও কিনেছে, কিনে বাড়িতে রেখেছে, সেটা হাউ ওর জন্মদিন পার্টিতে সেই ড্রেসও পরেছে। এই ড্রেসগুলো কারা পরে? কি ধরনের ড্রেস? ওই বার ডান্সারদেরই ড্রেস, ওদেরকেই এগুলো মানায়। তো এদের টোটাল ফ্যামিলিটাই মানে পুরো বোনগুলো সব বার ডান্সার, আর বাবা হচ্ছে, ওর বাবা হচ্ছে মেন দালাল। হ্যাঁ, এদের কাস্টমার, বোনেদের কাস্টমার ধরা মানে মেয়েদের কাস্টমার ধরাটা ওর বাবার কাজ। ওর বাবা ধরে ধরে এনে দিচ্ছে, আর ওরাই নোংরামিগুলো করছে। নাহলে বাবাগুলো কি করে সাপোর্ট করে, কি করে সাপোর্ট করে বাবা এগুলো? আচ্ছা, ও যে নোংরা তার প্রমাণ তোমাকে অনেকদিন আগে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখেছিলে অনেকদিন আগে, এক দু বছর হয়ে গেছে, ও কিভাবে একটা ফটো তুলেছিল এইভাবে দাঁড়িয়ে, মানে পুরো এই সাইড থেকে পুরোটা দেখা যায়, এই সাইড না এই সাইড যাই হোক একটা সাইড না পুরো দেখা যায়, আর সেখানটায় এই কোমরের নিচে না কোমরের ওখানটায় একটা ট্যাটু করা আছে, ট্যাটু করা ছিল। ওই জায়গাটায় ট্যাটু কে করে ভাই? কোমরে ট্যাটু কে করে, কারা করে?
কোনো ভালো বাড়ির মেয়েরা করে কোমরে ট্যাটু? হ্যাঁ, অনেকে হাতে করে, পিঠে করে, এই জায়গাটায় করে। কোমরে ট্যাটু, কোমরে, কোমর কাকে দেখায়? কোমর কাকে দেখায়? কোমর কে দেয়? আমরা তো ঢাকা, ও তো ঢাকা, কোমরটা কে দেখবে? কোমরেও ট্যাটু করানো। এবার সেই ট্যাটুটা যখন ভাইরাল হয়ে গেল, সবাই যখন সেই ট্যাটু ক্লিপটা তুলে নিয়ে এসে দেখানো শুরু করলো, তখন কি করলো, সেই ট্যাটুটার উপরে মেকআপ করেছে, ভালো করে মেকআপ করে ট্যাটুটাকে পুরো ঢেকে দিয়েছে, ঠিক আছে? ঢেকে দিয়ে ক্যামেরার সামনে বসে ঘষে ঘষে দেখাচ্ছে যে দেখো উঠছে উঠছে, এটা ট্যাটু নয়, দেখো কোনো ট্যাটু নেই, ওটা আমার অনেকদিন আগে করেছিলাম, ওটা ধোয়া হয়ে গেছে, ওটা পার্মানেন্ট নয়, ওটা ধোয়া হয়ে গেছে, জল দিয়ে ধুয়েছি চলে গেছে, ওটা এমনি করেছিলাম। কিন্তু সেটা ওই ট্যাটুটা ছিল ওর পার্মানেন্ট ট্যাটু, আর ওইটা মেকআপ করে ঢেকে দিয়ে এসেছিল, মেকআপটা দিয়ে ট্যাটুটা পুরো ঢেকে দিয়ে বসেছিল প্রমাণ করতে যে ওটা পার্মানেন্ট ট্যাটু নয়। তাহলে কোনো ভদ্রবাড়ির মেয়ে, কোনো ভদ্রবাড়ির বউ ওই জায়গাটা ট্যাটু করে? কারণ ও এমন এমন ড্রেস পরে যে ট্যাটুটা ওখান থেকে দেখা যায়, আর ট্যাটুটা দেখাবার জন্যই ও ওখানেই ট্যাটুটা করেছে। তাহলে ওখানে কে ভাই ট্যাটু করে কোমরে? ওই নোংরা মহিলারা ছাড়া, যারা ওই নোংরামো করে তারা ছাড়া ওখানে কে ট্যাটু করে ভাই? ও যে সিম্বলটা সঞ্জয়কে দিয়েছে, তোমরা বলো তো ওই সিম্বল কাউকে দেওয়া যায়? এই যে ভাগনা ভাগনা ভাগনা, ভাগনাকে কি বলছে? হ্যান্ডসাম। ভাগনা তো ছেলের ছেলের মতো হয়, ভাগনাকে ছেলের মতো একটা ছেলেকে হ্যান্ডসাম বলা যায়? ও ভাগনাকে বলছে হ্যান্ডসাম, ওর ভাগনার সঙ্গে নোংরামিটা ও অনেকদিন আগে থেকে করেছে, এমনি এমনি কথাটা রটেনি, এমনি এমনি কথাটা রটেনি। আর ও যে কত বড় নোংরা তার প্রমাণ তোমরা সবাই পেয়ে যাচ্ছ। সঞ্জয় তোর থেকে ছোট, তাহলে তাকে কি নোংরামি দিচ্ছে? তুমি আর আমি তাহলে ভিডিওটা, আমার ভিডিও ভিউজ হেভি হতো। চলো একটু প্রেম প্রেম খেলা করি, নাটক করি, ঠোঁটের ছবি পাঠাচ্ছে। এগুলো কারা করে? নোংরা ছাড়া সম্ভব? ওই জয়িতাদির ছেলেকে বলছে I miss you, তোমাকে মিস করছি। সে তো আমাদের ছেলের বয়সী, ছেলেকে মিস করা যায়? ছেলের বয়সী তাকে ছেলে, আমি তাকে হ্যাঁ তার মাকে বলে তোমার সঙ্গে অনেক কথা, তোর সঙ্গে অনেকদিন কথা হয়নি, তোকে আমি খুব মিস করছি, এটা বলা যায়। আমার ছেলের বয়সী তাকে আমি বলবো I miss you? মানে এ কচি কচি দরকার, এ সবসময় কচি কচি খোঁজে, মানে ওর থেকে বয়সে ছোট সেইরকম খোঁজে। এ প্রথম থেকেই নোংরা। ও বিয়ের আগে এদের নোংরামি করে ওরা ইনকাম করতো। ও বিয়ে হয়ে যাওয়ার পর বাবার ইনকামটা কমে গেছিলো এই মেয়েদের, অন্য মেয়েরা করছে করে যাচ্ছে, কিন্তু এর দ্বারা ইনকামটা কমে গেছিলো, কারণ ভাগ্যচক্রটা ভালো ফ্যামিলিতে পড়ে গেছিলো, আর সেখানে সব নোংরামি করতে পারছিল না, বাধ্য হয়ে তো বের করে আনতে হলো ওর বাবাকে। নিয়ে এসে মেয়েকে আসর বসালো, মদের বোতল নিয়ে ফুটতে। এই জিনিসটা যদি অন্য কোনো ভ্লগার করতো, অন্য কোনো ভ্লগারের বাড়িতে যদি দেখা যেত, এই মহিলা তার মনে হয় হাড়ে থেকে মাংস পুরো ছিঁড়ে ছিঁড়ে বের করে নিয়ে আসতো এই মহিলা।
তো এই অসভ্যতামি করার জন্য, এই নোংরামি করার জন্য ওই ঘর থেকে বেরিয়ে এসেছে। আর এর জন্য ওর বর দায়ী, ওর বর সাপোর্টার, এই ইনকাম ওর বর খাচ্ছে। হ্যাঁ, এই নাটক ওর বর সামিল, এই বউকে দিয়ে এই নোংরামি করাচ্ছে, কারণ ওর বরও জেনে গেছে যে আমার বউ নোংরা। আর এই নোংরা বলেই ওর শ্বশুর শাশুড়ি এতদিন ওর সঙ্গে মেনে নেয়নি, ওকে সহ্য করতে পারে না এই নোংরা বলে। এই নোংরাকে এতদিন কি করে ওরা সহ্য করছে সেটাই তো আশ্চর্য, সেটাই আশ্চর্য। আর ওর বাবার ইনকামটা কমে গেছিল, বের করে নিয়ে এসে একবার ফুলফিল হয়ে গেল। আর একটা মেয়েও এসে গেছে, পুরো ফাঁকা বাড়ি, এসি লাগানো, একদম সুন্দর মদের আসর বসিয়ে একবারে চিকেন টিকেন দিয়ে একবারে বেশ হেভি বার চলেছে, হেভি মস্তি চলেছে, হেভি ইনকাম হচ্ছে, একবার প্রতিদিন হেভি ইনকাম হচ্ছে এখন। তো এ নোংরা আগাগোড়া, আর এ এ সতী সেজে অন্যদেরকে নোংরা প্রমাণিত করে, অন্যদেরকে এতদিন ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এত বড় নির্লজ্জ, বেহায়া, অসভ্য, মাতাল, একটা বার ডান্সার, নোংরা, একটা বার বনিতা মহিলা। ছি, তোর লজ্জা থাকলে তুই আর ভিডিও খুলে বলতিস না, বসতিস না, অসভ্য জানোয়ার, ইতর একখানা নোংরা। ছি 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 ছি। চলো বন্ধুরা, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।